দুর্গা বাড়িতে রাজ আমল থেকে চলে আসছে এখানে। যেই যেই জায়গায় রাজবাড়ি ছিল সেই সেই জায়গায় দুর্গা পুজো হয়েছে। মহারাজা সেজন্যই আগে দুর্গা বাড়ি তৈরি করেছেন, লক্ষ্মীনারায়ণ বাড়ি তৈরি করেছেন, তারপর রাজপ্রাসাদ তৈরি করেছেন।
মায়ের কাছে কি প্রার্থনা করা?
মায়ের কাছে তো আমি সবসময় প্রার্থনা করি সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, দেশে শান্তি থাকুক।
অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার একটা প্রবণতা দেখা যায় বেশি, বিশেষ করে অষ্টমীর দিনে, এটা কেন?
হ্যাঁ, এটা মহাষ্টমী তো, মহাষ্টমীতে সবাই একটু মহাষ্টমীতে পুজোটা দিতে চায়, সবার তো আর সম্ভব হয় না। তো দিতে আমরা যথাসাধ্য চেষ্টা করি, জেলা প্রশাসন থেকেও সব সময় চেষ্টা থাকে, সব লোক থাকে, আমার সঙ্গে আছে এখনও, জেলা শাসক নিজে থাকেন, ওনারা দেখে পুলিশ টুলিশ দিয়ে সব কিছুতে হয়ে যায়। এখানে কষ্ট হয় মানুষের একটু, কিন্তু পুষ্পাঞ্জলি হয়।